বর্তমানে এই ছবিগুলি দিয়ে কিন্তু ফেসবুকে খুব ভাইরাল হয়েছে। এই ছবিগুলি কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদেরকে বিস্তারিত আজকে দেখাবো, চলুন।
প্রথমে আমি হচ্ছে গুগলে যাব। গুগলে যে আমি লিখব টেকলাইন লিখলাম। দেখুন আমি টেকলাইন লিখলাম। লেখার পরে techline.com, এবার আমি সার্চ করি .com আমি সার্চ করলাম। এটা উপরে আছে, এটা আমি ক্লিক করি, এই যে চলে এসেছে। আসলে এই যে আমি এই ছবিটার উপরে ক্লিক করলাম। ছবিটার উপর ক্লিক করলে আমি নিচে চলে যাই। নিচে যে একটা প্রম্পট নিতে হবে আমাকে, একটা আমি প্রম্পট নিব। চলুন, এই যে এখানে দেখুন 1 নম্বর একটা প্রম্পট, এখানে আছে 2 নম্বর প্রম্পট। আমি 2 নম্বর প্রম্পটটা নিব। এরকম চেপে ধরে রাখি, ধরে রাখলে এইভাবে এটা কপি হয়ে যাবে। এটা কপিটা আমি নিয়ে নিলাম। আমার এই পর্যন্ত কপি নেব, কপি নিলাম। নেওয়ার পর এখানে লেখা আছে ট্রেন্ডিং ফটো এডিটিং, এখানে আমি ক্লিক করলাম। দেখুন এখানে ক্লিক করার পরে ট্রাই ভিওতে আমি ক্লিক করি। দেখুন এইটা ক্লিক করার পরে এর নিচে চলে আসলাম, গেট স্টার্ট, এইটার উপর ক্লিক করি। এটার উপর ক্লিক করার পরে এই যে এখানে আস্ক জেমিনি লেখা আছে, এখানে ক্লিক করি। ইমেজের উপর ক্লিক করলাম, ক্লিক করার প্লাস আইকন আছে, এখানে ক্লিক করি। এইখানে থেকে আপনার দেখুন ফটো গ্যালারিতে চলে গেলাম। আমার যেটা সুবিধা, একটা যে কোনো একটা আমি ছবি নিয়ে নিই। এই যে মনে করেন আমি একটা যে কোনো ছবি নিয়ে নিলাম, ডান করলাম। এরপরে এই ছবির উপরে আমি আবার ক্লিক করি। ক্লিক করার পরে এর নিচে ডেসক্রাইব your image, এইখানে যে আমি প্রম্পটটা নিয়েছি ওইটা আমি বসাই দিই, এখানে বসাই দিলাম। দেখুন এই জায়গাটা আপনার হচ্ছে যে ফেসবুক ব্যবহার করছেন সেই নেম, আপনার নেম এবং হচ্ছে আপনার your name is letters large letter, এই জায়গাটায় আপনার হচ্ছে নাম লিখে দেন। ধরুন আমার নাম লিখছি আমার নাম লিখে দিলাম, নাম লিখে দিলাম। এখানে বলছে যে your FB, তোমার ফেসবুক অ্যাকাউন্ট নাম, ফেসবুক অ্যাকাউন্ট নাম লিখে দিচ্ছি। আমার ফেসবুক আইডিটা লিখে দিচ্ছি। এরপরে আপনি এই যে এখানে যে চিহ্নটা আছে এরপর ক্লিক করে দিই। ক্লিক করলে দেখুন এটা এখন হচ্ছে, হতে থাকছে, এটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। দেখুন লোডিং হচ্ছে। দেখুন এই যে হয়ে গেছে। এরকম আপনারাও ইচ্ছা করলে এই ছবিটা এভাবে নেওয়ার পরে এই যে উপরে যে ডাউনলোড আছে এইটা ডাউনলোড ক্লিক করুন। ক্লিক করে ডাউনলোড করার পরে এটা আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন। এই ছবিটা খুব ভাইরাল হয়েছে, ইচ্ছা করলে আপনারা এটা আপলোড করতে পারবেন। ধন্যবাদ আপনাদের।